প্রথমে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, আওয়াজ হচ্ছে, একটু ডিস্টার্ব হবে। তো আমি আশাজির দু লাইন গান গাইব, জানি না কেমন হবে, যদিও আমি সেরকম শিল্পী নই। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করছি। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। কবে তুমি গেছিলে, আখি পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। কবে তুমি গেছিলে, আখি পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। তুমি কোন কাননের ফুল, কোন সব।